সো বন্ধুরা, এখন আমি আছি শ্রীমঙ্গলের সবচাইতে জনপ্রিয় একটি জায়গা, সেটা হচ্ছে শ্রীমঙ্গলের বাইক্কা বিল। তো এই বাইক্কা বিল নিয়ে কিন্তু অনেক ইতিহাস আছে এবং এটা কিন্তু খুব মোস্ট পপুলার একটি জায়গা শ্রীমঙ্গলের মধ্যে। তো আজকে আমি আপনাদের সাথে এক্সপ্লেইন করব এই বাইক্কা বিল সম্পর্কে যা যা আছে।
এই যে এখানে কিন্তু অনেক বড় একটি এই ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে আমরা যেতে হবে এই টাওয়ারের মধ্যে বাইক্কা বিলের। চায়ের শহর হিসাবে খ্যাত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের হাইল হাওরের পূর্ব পাশে অভয়াশ্রম বাইক্কা বিল অবস্থিত। শ্রীমঙ্গল শহর থেকে বাইক্কা বিলের দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। দুই হাজার তিন সালের এক জুলাই বাইক্কা বিলকে মৎস্য অভয়াশ্রম হিসেবে সংরক্ষণের সিদ্ধান্তের পর বাইক্কা বিলকে ঘিরে আকর্ষণীয় পর্যটন স্পট গড়ে উঠেছে। কখন ভ্রমণে আসবেন বাইক্কা বিলে? নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় বাইক্কা বিল ভ্রমণের জন্য সেরা। এ সময়ে এখানে বিভিন্ন দেশ থেকে প্রচুর সংখ্যায় অতিথি পাখিরা আসে। পাখির কলাকলিতে চারদিক মুখরিত থাকে। তাই তো প্রতি শীতের মৌসুমে সৌন্দর্যে মুগ্ধ হতে দূর দূরান্ত থেকে দেশি এবং বিদেশি পর্যটকরা এখানে ভিড় জমায়। বর্তমানে হাওরটিতে আশি প্রজাতির মাছ, আঠারো প্রজাতির বিলুপ্ত মাছ এবং প্রায় একশো ষাট প্রজাতির পাখির নিরাপদ আবাসস্থল এই বাইক্কা বিলে। বিপুল পরিমাণের পাখির আগমনের কারণে প্রতি বছর এই বাইক্কা বিলে পাখি শুমারি অনুষ্ঠিত হয় এবং এই তথ্যটি আন্তর্জাতিকভাবে সংরক্ষণ করা হয়। এখন একটি রুমের ভিতরে আমি প্রবেশ করলাম, তারপর দেখলাম এখানে বাইক্কা বিলে যা কিছু আছে সবগুলা আর্ট করে রাখা হয়েছে। এটা কিন্তু দেখতে আরো দুর্দান্ত লাগতেছে। তো আমরা এখন এই বিল্ডিং এর উপরে উঠতেছি। তো এখানে কিন্তু ব্রাঞ্চ দেওয়া হয়েছে বসার জন্য দর্শনার্থী। আর এখান থেকে কিন্তু আপনি আরো সুন্দর ভিউগুলা দেখতে পারবেন, বাইক্কা বিলের আশপাশের সবগুলা কিন্তু দেখতে পারবেন এখান থেকে বসে। তো এখন আমরা যাব বাইক্কা বিলের সুন্দরবনে। কারণ সুন্দরবন বললাম এই কারণেই, এখানে কিন্তু সুন্দরবনের মতন অনেক গাছ আছে। তো এখানে যখন বর্ষা আসে তখন নৌকা দিয়ে ঘুরলে আপনি সুন্দরবনের ফিল পাবেন এখানে। এখানে দর্শনার্থী বসার জন্য কিন্তু একটি বেঞ্চ দেওয়া হয়েছে, তো বসলাম, ভালোই লাগতেছে। আর এখানে দেখুন এই পাখিদের জন্য এরকম বক্স করে রাখা হয়েছে, বাসা বানিয়ে রাখা হয়েছে পাখিরা থাকার জন্য। এগুলো কিন্তু দুর্দান্ত লাগছে আমার কাছে। আর এই যে দেখুন এইটা কিন্তু এই ওয়াচ টাওয়ারের সামনেই এই ইয়াটা। আর এখন আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠবো, কারণ ওয়াচ টাওয়ারের উপর থেকেই বাইক্কা বিলের আসল সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। তো আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠতেছি। অলরেডি কিন্তু এখানে অনেক লোকজনই এই ওয়াচ টাওয়ারের ভিতরে আছেন। তো এখন আমি কিন্তু এই দূরবীন দিয়ে দেখতে চেয়েছিলাম, কিন্তু দূরবীন এখানে আজকে নেই, তার কারণটা আমি বুঝতে পারলাম না কেন। তোমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে এবং দুর্দান্ত লাগতেছে এই বাইক্কা বিলটা। যারা শ্রীমঙ্গল আসবেন অবশ্যই একবার হলেও বাইক্কা বিলটা ভ্রমণ করে যাবেন, কারণ বাইক্কা বিলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন ওয়াচ টাওয়ারের উপর থেকে বাইক্কা বিলকে দেখতে কিন্তু অনেক দুর্দান্ত লাগতেছে। এই যে দেখুন, আসলে অনেক ভালো লাগতেছে, আপনার মন ভালো হয়ে যাবে এই বাইক্কা বিলে আসলে। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় ঘোরাঘুরি করলাম বাইক্কা বিলে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।